কে বড় ক্ষতিগ্রস্ত? নিশ্চয়ই মানুষ বিভিন্ন পাপের কারণে ক্ষতিগ্রস্ত হয়। আল্লাহ তাআলাও বলেন, মানুষ সবচেয়ে বড় ক্ষতিগ্রস্ত হয় শিরকের পাপে। মানুষ সবচেয়ে বড় ক্ষতিগ্রস্ত হয় শিরকের পাপে। শিরক শব্দের আবিধানিক অর্থ হচ্ছে সাদৃশ্য, সমকক্ষ বা শরীক নির্ধারণ করা। শরীয়তের পরিভাষায় শিরক হচ্ছে মানুষের কোনো ব্যক্তি আল্লাহর সমকক্ষ মনে করে তার নিকট প্রার্থনা, কোনো কিছু আশা করা, তাকে ভয় করা, তার উপর ভরসা করা, তার নিকট সুপারিশ চাওয়া, বিপদ থেকে উদ্ধারের জন্য প্রার্থনা কিংবা সাহায্য চাওয়া যার সমাধান আল্লাহ ছাড়া কেউ দিতে পারে না, অথবা তার নিকট মীমাংসা চাওয়া, আল্লাহর অবাধ্যতা করে তার আনুগত্য করা, তার নিকট হতে শরীয়তের বিধান গ্রহণ করা কিংবা তার নামে পশু জবাহ করা, মানত করা, তাকে ততটুকু ভালোবাসা যতটুকু আল্লাহ ভালোবাসা উচিত। সুতরাং আল্লাহ যে সকল কথা, কাজ ও বিশ্বাস তার জন্য নির্ধারণ করেছে সেগুলি সব কিংবা কোনো এক আল্লাহ ছাড়া অন্য কারো উদ্দেশ্য করাই হলো শিরক। যেটার বিষয় আজকে, সেই বিষয় হচ্ছে গিটের নিচে কাপড় পরিধান করা, মানে টাখনুর নিচে কাপড় পরিধান করার কি ক্ষতি? গিটের নিচে কাপড় পরিধান করার অহংকার, যা আল্লাহ ঘৃণা করে, কারণ অহংকার করা একমাত্র আল্লাহরই শোভা পায়, অন্য কেউ তা গ্রহণ করলে তা পরকালে হবে জাহান্নাম। আল্লাহ তাআলা বলেন, তুমি গর্ব করে পৃথিবী বিচরণ করো না, নিশ্চয় আল্লাহ অহংকারীকে পছন্দ করেন না। আবু হুরায়রা বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি পায়ের টাখনুর নিচে কাপড় ঝুলিয়ে পড়ে সে জাহান্নামী। আরো এক জায়গায় আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা কিয়ামতের দিনে সেই ব্যক্তির প্রতি করুণার দৃষ্টি দেবেন না সে অহংকারবশত কাপড় ঝুলিয়ে পড়ে। আরো এক জায়গায় বর্ণনা আছে, ওমর রাদিয়াল্লাহু আনহু বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি তার কাপড় পায়ের গিঁঠের নিচে পরিধান করবে আল্লাহ তাআলা কিয়ামতের দিন তার প্রতি রহমতের দৃষ্টি দেবেন না। আবার আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন এক সময়ে এক ব্যক্তি অহংকার করে টাখনুর নিচে কাপড় পরিধান করত, তাই তাকে জমিনে ধসিয়ে দেওয়া হয়েছে, কিয়ামত পর্যন্ত সে জমিনের মধ্যেই ধসিত থাকবে। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু বর্ণিত, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে শুনেছি যে মুমিনের কাপড় থাকবে তার অর্ধ গোছা পর্যন্ত, তবে টাকনু ও গোছার মাঝামাঝি থাকলে কোনো দোষ নেই। কাপড় টাকনুর যে পরিমাণ নিচে যাবে সে পরিমাণ জাহান্নামে যাবে। কথাটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবার বলেছেন। তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি অহংকার করে টাকনুর নিচে কাপড় পরিধান করবে আল্লাহ কিয়ামতের দিন তার প্রতি করুণা দৃষ্টি দেবেন না। প্রকাশ থাকে যে নারীরা এই হুকুমের অন্তর্ভুক্ত নয়, তাদের কাপড় পায়ের পাতার নিচে থাকতে হবে। অতএব এখান থেকে একটা জিনিস বোঝা যায় যে টাকনুর নিচে কোনো মতেই কিন্তু কাপড় পরিধান করা যাবে না ভাই লোক। তো অবশ্যই টাকনুর উপরে কাপড় পরবেন। যেনারা কাপড় পরিধান করেন, প্যান্ট শার্ট পরেন, তেনারা অবশ্যই গুটিয়ে পরবেন। ভাই আল্লাহকে ভয় করুন, আল্লাহকে ভয় করা ছাড়া কিচ্ছু নাই দুনিয়া।